Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, ঠাকুর বলেছিলেন তিনি আবার আসবেন প্রায় 200 বছর পরে এবং স্বামীজিও তার সঙ্গে আসবেন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অবতার যুগ প্রয়োজনে আসেন। ধর্মের গ্লানি ও অধর্মের উত্থান হলেই ভগবানকে অবতীর্ণ হতে হয়, এটি ঐতিহাসিক সত্য। ভক্তেরা অবতারের প্রতীক্ষায় থাকেন। অদ্বৈত গোস্বামী বলেছিলেন, চৈতন্যদেব আসবেন। অবতার কিন্তু একা আসেন না, তিনি তার সাঙ্গপাঙ্গদের সঙ্গে নিয়ে আসেন। কারণ অবতার হলেন আধ্যাত্মিকতার জমাট বাঁধা মূর্তি, যেমন গতিহীন তুষার, আর তার শিষ্যরা ওই তুষার গলা জলে পুষ্ট খরস্রোতা নদী। এরাই অবতারের বার্তাবহ। ঠাকুর নিজেই বলেছেন, অবতারের সঙ্গে কল্পান্তরের সিদ্ধ ঋষিরা দেহ ধারণ করে জগতে আগমন করেন। তাঁরাই ভগবানের সাক্ষাৎ পার্ষদ। তিনি দক্ষিণেশ্বর গ্রামে বসে বিশ্বের কুণ্ডলিনীকে এমন ঝাঁকুনি দিলেন যে তার বাণী অল্প সময়ের মধ্যে পৃথিবী পরিক্রমা করল। এই কুণ্ডলিনী শক্তি মা কালী। 1895 সালে স্বামীজি শশী মহারাজকে আমেরিকা থেকে লেখেন, রামকৃষ্ণাবতারের জন্মদিন হইতেই সত্যযুগ উৎপত্তি হইয়াছে। এই সত্যযুগে এক বর্ণ এক বেদ হবে এবং সমগ্র জগতে শান্তি ও সমন্বয় স্থাপিত হবে। সত্যযুগে মানুষ সুখ শান্তি আশা করে, কিন্তু শ্রী রামকৃষ্ণ তিরোভাবের 60 বছরের মধ্যে দুটি বিশ্বযুদ্ধ হয়ে গেল। কত মানব জীবন ধ্বংস হলো। এখন প্রশ্ন উঠবে, এই কি সত্যযুগের নমুনা? এর উত্তর শ্রী শ্রী মা এরূপ ভাবে দিয়েছিলেন। বৃষ্টির আগে আসে ঝড়, সেই ঝড় ধুলো উড়িয়ে মানুষের দৃষ্টি ঢেকে দেয়, বাড়িঘর গাছপালা ভেঙে চুরমার করে। তারপর বৃষ্টির পর ধুলো ভিজে যায়, মানুষও পরিষ্কার দেখতে পায়। তেমনি অবতারের আবির্ভাবে পৃথিবীতে নেমে আসে ধ্বংসের লীলা।
যা মিথ্যা, অধার্মিকতায় ভরা, তার তো ধ্বংস হবেই। তারপর প্রকাশ পায় ধর্মরাজ্য। আর মানুষের সুখ শান্তি তো ধর্মের উপরেই প্রতিষ্ঠিত। দেহত্যাগের কদিন পূর্বে স্বামীজি বেলুড় মঠের উঠানে দাঁড়িয়ে বলেছিলেন, যে স্রোত এসেছে তা অবাধে 700-800 বছর চলবে, কেউ তার গতি রোধ করতে পারবে না। শ্রী রামকৃষ্ণের পুনরাগমন প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের সঙ্গে কথোপকথন মিসেস হান্সবোরো তাঁর স্মৃতিকথাতে লিপিবদ্ধ করেছেন। স্বামীজি চাইতেন দেহ থেকে চিরদিনের মতো মুক্ত হতে। একদিন তিনি বলেন, শ্রী রামকৃষ্ণ বলেছিলেন যে তার সঙ্গে আমাকে আরেকবার আসতে হবে। আমি জিজ্ঞাসা করলাম, যেহেতু শ্রী রামকৃষ্ণ বলেছেন তাই আপনাকে আসতে হবে? তিনি উত্তরে বলেন, মহাশয়া, শ্রী রামকৃষ্ণের মতো মহান আত্মাদের শক্তি অপরিসীম। প্যাসাডোনাতেও একদিন কথা প্রসঙ্গে স্বামীজি অনুরূপ কথা বলেন। ঠাকুর বলেছিলেন যে তিনি আবার আসবেন প্রায় 200 বছর পরে এবং আমিও তার সঙ্গে আসব। ঠাকুর যখন আসেন তখন তিনি তার সাঙ্গপাঙ্গ সঙ্গে নিয়েই আসেন। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাফারিণে। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।